গীতার সেই পুরুষোত্তম ক্ষর ও অক্ষর নিয়ে একজন জিজ্ঞাসা করলেন, ক্ষর অক্ষর দুই ভাব অতিক্রম করে পুরুষোত্তম থাকেন, তার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই আদিকারণ সব, অর্থাৎ নিজের ভিতরে অনুসূত বৃত্তির অভিধান ও তপস্যা দ্বারাই যা কিছু হয়েছেন, এই হওয়ার পিছনে আছে আবার তাঁর ইচ্ছা। তাঁর ইচ্ছাই বৈধীকরণের পথে প্রবাহিত হয়ে হওয়াই উদ্ভিন্ন হয়ে উঠেছে। তাই দুনিয়ায় যা কিছু হয়, ইচ্ছা ও বৈধীকরণের পথেই হয়। পুরুষোত্তম এই নিয়মের বহির্ভূত নন, সে হিসাবে সাধারণ মানুষের সঙ্গে তার কোনো পার্থক্য নাই। আবার প্রকৃতপক্ষে প্রত্যেকেই সচ্চিদানন্দ গুণ বিগ্রহ, God made man after his own image. Keshto Thakur গীতায় বলেছেন, বৃহনি মে ব্যতীতানি জন্মানি তপচার্জুন তান্নহং বেদ সর্বানীন তং বেদ পরমহপ। তফাত এই, তিনি সব জানেন, বিশ্বাত্মার পূর্ণ চেতনা তার মধ্যে আছে, সেই আলোকে তিনি চলেন, উৎসের সঙ্গে সক্রিয়ভাবে চিরযোগযুক্ত তিনি, তার কাছে সবটার অর্থ আছে, আমাদের তা নাই। নচেত মানবীয় পরিমিতি সবটুকুই তাঁর আছে। তিনি যে হাঁটবেন না, মুতবেন না, খাবেন না, মা বাপ স্ত্রী পুত্রকে ভালোবাসবেন না, সংসারযাত্রা নির্বাহ করবেন না, সুখ দুঃখ বোধ করবেন না, এমন কিছু নয়। তিনি সহজ মানুষ আর পুরোপুরি মানুষ না হলে মানুষ তাকে অনুসরণ করতে পারত না, করলেও লাভবান হতো না। সৃষ্টিসম্ভূত জীবের খরত্ব তার মধ্যে পূর্ণমাত্রায় বিদ্যমান, কোনো অলৌকিকত্বের ধার ধারেন না তিনি। সাধারণ মানুষের মতো রোগ, শোক, আধি, ব্যাধি, মৃত্যু সবই তাঁর আছে। এ যেমন সত্য, তাঁর ভূতমহেশ্বরত্ব ও অক্ষরত্ব তেমনি সত্য। সেই পরম চেতনা সহজ হয়ে বিদ্যমান তাঁর চরিত্রে, তাই তাকে প্রতি মুহূর্তে পরিচালিত করে। এ তার মধ্যে নিঃশ্বাস প্রশ্বাসের মতো সলিল ও বেমালুম, তাই সবকিছু নিয়েও তিনি সহজ, স্বভাবসুন্দর, চির আত্মভোলা, সর্বাকর্ষক, ভালোবাসার কাঙাল। তিনি মানুষের মুক্তির রাজপথ, তাকে বাদ দিয়ে এই নরলোকে ঈশ্বরলাভের অন্য কোনো পন্থা নেই মানুষের। তাই অধুনাতন যুগ পুরুষোত্তমী মানুষের উপাসনার বেদী, তার উপাসনায় পূর্বতন সকলেরই উপাসনা হয়। আর তিনি যদি বর্তমান না থাকেন তবে তদনুবর্তনশীল উপযুক্ত আচার্যের কাছে দীক্ষিত হয়ে তন্নির্দেশিত নিয়ম মেনে পুরুষোত্তম পূজারী হয়ে চলাই মানুষের কল্যাণের পথ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।